দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক প্রতারণা পার্ট 2। বন্ধুরা, প্রতারণা পার্ট 1 যারা দেখোনি তারা অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করে প্রতারণা পার্ট 1টি দেখে
তুই বাঁচাবি না, তুই বেঁচে থাকলে তোদেরকে বাঁচাবি।
টনি, আমি তোকে কত ভালোবাসতাম, আর তুই আমার ভালোবাসার আড়ালে এরকম একটা জঘন্য কাজ করিস।
আসো। প্রতারণা পার্ট 2টি খুবই শীঘ্রই দেখতে হবে, এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো বন্ধুরা। প্রতারণা পার্ট 2-তে কী হতে চলেছে, ওটা কি অরিজিনালি টনি নাকি আবার সালমার
ছি,
এতে ছি করার কি আছে?
চাল, এটাই দেখবো আমরা পার্ট 2-তে।
এই কাজ না করলে মানে আসবে কোথা থেকে?
তাহলে পার্ট 2 এর দিকে এগিয়ে যাবো।
আর ভালোবাসা, আমি তো কখনোই ভালোবাসি, আমি ভালোবাসি টাকাকে।
পার্ট 2 এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবে না, তাতে কী হবে সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের।
আর এই টাকা থাকলে না তোর মতো হাজার মেয়ে আমার পাটতলা গড়াগড়ি খাবে।
বন্ধুরা, প্রতারণা পার্ট 1-এ আমরা দেখেছি যে টনি একটাই, কিন্তু প্রতারণা পার্ট 2-তে হতে চলেছে একটা নতুন একটা টুইস্ট।
তুই এতটা নিচ, আমার সাথে ভালোবাসার নাটক করে বেইমানি করলি।
কারণ প্রতারণা পার্ট 2-তে ডবল টনিকে দেখতে পাবে, কারণ টনি যেটা মারা গেছে ওটা অরিজিনাল টনি না, এটাই দেখতে পারবে।
তুই তো আমার সঙ্গে বেইমান করেছিস। তোকে বলেছিলাম ওই সারা ইন্সপেক্টরের সাথে ভালোবাসার অভিনয় করতে, আর তুই তো সত্যি সত্যি ভালোবেসে ফেলিসি।
এটা একটা সালমার চাল, এটা হতে চলেছে পার্ট 2-তে।
তাই তোর মতন বেইমান এই দুনিয়াতে থাকার কোনো অধিকার নেই।
পার্ট 2 দেখার জন্য আমাদের ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো।
টনি, আইন নিজের হাতে তুলে নিও না, you are under arrest.
আমাদের এই ভিডিও শেষে যেয়ে পেয়ে যাবে তোমরা পার্ট 2 এর লিঙ্ক। আর পার্ট 2-তে কী কী হতে চলেছে নিজে চোখেই দেখে নাও।
এই সবাই গান নিচে নামাও, নাহলে শেষ করে দেবো।
তাহলে বেশি কথা বলবো না বন্ধুরা, এগিয়ে যাবো পার্ট 2 এর দিকে।
কি হলো, গান নিচে নামাও, কেউ চালাই করার চেষ্টা করবে না, তাকে শেষ করে দেবো।
পার্ট 2 এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না।
টনি, ছেড়ে দে বলছি, নাহলে তোর কপালে বিশাল কষ্ট আছে।
কার কার জুটি তোমাদের সবথেকে ভালো লাগে সেটাও আমাদের অতি অবশ্যই জানাবে কমেন্ট করে।
হ্যাঁ অবশ্যই ছেড়ে দেবো। তোকে দুনিয়া থেকে একবারে বিদায় দেবো।
ভিডিও ভালো লাগলে লাইক করবে, ভিডিও ভালো না লাগলে ডিসলাইক করবে।
হ্যাঁ ইন্সপেক্টর, ওর দ্বারা কোনো চেষ্টা করবি নি, নাহলে এখানে খালাস করে দেবো।
অতি অবশ্যই কিছু না কিছু করে যাবে। কার জুটি দেখতে চাও নেক্সট পার্ট সেটাও আমাদের জানিয়ে দিয়ে যাবে বন্ধুরা।
টনি, ওকে ছেড়ে দে বলছি।
কার কার নাটক তোমাদের সবথেকে বেশি ভালো লাগে সেটাও আমাদের অতি অবশ্যই কমেন্ট করে জানাবে।
ওর যদি কিছু হয় না তোকে কিন্তু ফাঁসির দড়িতে ঝোলাবো।
ভিডিওটি ভালো করে লাগলে একটা করে লাইক করবে বন্ধুরা।
তোর এই আইন আমার কিচ্ছু করতে পারবে না, কিচ্ছু করতে পারবে না।
তোমাদের লাইকই আমাদের উৎসাহ দেয় পরের ভিডিও বানানোর জন্য। অতি অবশ্যই ভিডিওটার জন্য একটা লাইক বা ডিসলাইক বা কমেন্ট করে যাবে। কমেন্টে আমাদের জানাবে তোমাদের কোন নাটকটি ভালো লাগছে বা খারাপ লাগছে, সেটা দেখে আমরা এগোবো আমরা তার সামনের দিকে। তোমাদের একটা কমেন্ট, একটা লাইক, শেয়ার আমাদের উৎসাহ বাড়িয়ে দেয় পরের ভিডিও।
টনি, টনি দরজা খোল, দরজা খোল বলছি।
যাই হোক বন্ধুরা, ওই জন্য বলবো যে ভিডিওটিকে অতি অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করো। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, চ্যানেলে পুরনো হয়ে থাকলে লাইক কমেন্ট করে যাও। আর সর্বপ্রথম যে কোনো ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে অতি অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে রাখবে বন্ধুরা। আর পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবে না। তাহলে বেশি কথা বলবো না, এগিয়ে যাবো এবার আমরা
সালমা, তুমি টনিকে মেরে ফেললা?
হ্যাঁ স্যার, এরকম পাপী লোকের দুনিয়ায় বেঁচে থাকার কোনো অধিকার নাই, তাই আমি ওকে শেষ করে দিয়েছি।
পার্ট 2 এর দিকে। প্রতারণা পার্ট 2। প্রতারণা পার্ট 2-তে দেখতে পাবো আমরা নতুন কিছু মুখ, টনির ডবল রোল এবং সালমারও একটা নতুন রূপ।
আপনি আমাকে অ্যারেস্ট করেন স্যার।
সালমা কে কি বিস্তারিত এবার পুরো চেঞ্জ হতে চলেছে পার্ট 2-তে। পার্ট 1-এ দেখলাম একরকম, পার্ট 2-তে পুরো চেঞ্জ।
আমি আইনের কাছে আপ্রাণ চেষ্টা করব তোমার জন্য সাজা কম হয়।
কারণ পার্ট 2-তে দেখা যাবে যে ওদের যে কিসের বস সেটা অন্য একজন, সেটা কি সেটা তোমরা দেখেই বলবে।
আর হ্যাঁ, আমি তোমাকে অনেক ভালোবেসে ফেলেছি, আমি তোমার অপেক্ষায় থাকলাম।
কারণ পুরো কথা বলে দিলে তোমরা আর ভিডিওটা দেখার উপর ইন্টারেস্ট না, তাই ওই জন্য বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট 2 এর দিকে। পার্ট 2 এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা নতুন আছো তাদের বলবো চ্যানেলটি। দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক প্রতারণা পার্ট 2। বন্ধুরা, প্রতারণা পার্ট 1 যারা দেখোনি তারা অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করে প্রতারণা পার্ট 1টি দেখে
তুই বাঁচাবি না, তুই বেঁচে থাকলে তো তাকে বাঁচাবি।
টনি, আমি তোকে কত ভালোবাসতাম, আর তুই আমার ভালোবাসার আড়ালে এরকম একটা জঘন্য কাজ করিস।
আসো। প্রতারণা পার্ট 2টি খুবই শিগগিরই দেখতে হবে, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো বন্ধুরা। প্রতারণা পার্ট 2-তে কী হতে চলেছে, ওটা কি অরিজিনালি টনি নাকি আবার সালমার
ছি,
এতে ছি করার কি আছে?
চাল, এটাই দেখবো আমরা পার্ট 2-তে।
এই কাজ না করলে মানে আসবে কোথা থেকে?
তাহলে পার্ট 2 এর দিকে এগিয়ে যাবো।
আর ভালোবাসা, আমি তো কখনোই ভালোবাসি, আমি ভালোবাসি টাকাকে।
পার্ট 2 এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবে না, তাতে কী হবে সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের।
আর এই টাকা থাকলে না তোর মতো হাজার মেয়ে আমার পাটতলা গড়াগড়ি খাবে।
বন্ধুরা, প্রতারণা পার্ট 1-এ আমরা দেখেছি যে টনি একটাই, কিন্তু প্রতারণা পার্ট 2-তে হতে চলেছে একটি নতুন একটা টুইস্ট।
এতটা নিচ, আমার সাথে ভালোবাসার নাটক করে বেইমানি করলি।
কারণ প্রতারণা পার্ট 2-তে ডবল টনিকে দেখতে পাবে, কারণ টনি যেটা মারা গেছে ওটা অরিজিনাল টনি না, এটাই দেখতে পারবে।
তুই তো আমার সঙ্গে বেইমানি করেছিস। তোকে বলেছিলাম ওই সারা ইন্সপেক্টরের সাথে ভালোবাসার অভিনয় করতে, আর তুই তো সত্যি সত্যি ভালোবেসে ফেলিসি।
এটা একটা সালমার চাল, এটা হতে চলেছে পার্ট 2-তে।
তাই তোর মতন বেইমান এই দুনিয়াতে থাকার কোনো অধিকার নেই।
পার্ট 2 দেখার জন্য আমাদের ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো।
টনি, আইন নিজের হাতে তুলে নিও না, you are under arrest.
আমাদের এই ভিডিও শেষে যেয়ে পেয়ে যাবে তোমরা পার্ট 2 এর লিঙ্ক। আর পার্ট 2-তে কী কী হতে চলেছে নিজে চোখেই দেখে নাও, তাহলে বেশি কথা বলবো না বন্ধুরা, এগিয়ে যাবো পার্ট 2 এর দিকে।
এই সবাই গান নিচে নামাও, নাহলে শেষ করে দেবো। কি হলো, গান নিচে নামাও, কেউ চালাকি করার চেষ্টা করবে না, তাহলে শেষ করে দেবো।
পার্ট 2 এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না।
টনি, ছেড়ে দে বলছি, নাহলে তোর কপালে বিশাল কষ্ট আছে।
কার কার জুটি তোমাদের সবথেকে ভালো লাগে সেটাও আমাদের অতি অবশ্যই জানাবে কমেন্ট করে।
হ্যাঁ, অবশ্যই ছেড়ে দেবো। দুনিয়া থেকে একবারে বিদায়।
ভিডিও ভালো লাগলে লাইক করবে, ভিডিও ভালো না লাগলে ডিসলাইক করবে।
হ্যাঁ ইন্সপেক্টর, ওর দ্বারা কোনো চেষ্টা করবি নি, নাহলে এখানে খালাস করবি।
অতি অবশ্যই কিছু না কিছু করে যাবে। কার জুটি দেখতে চাও নেক্সট পার্ট সেটাও আমাদের জানিয়ে দিয়ে যাবে বন্ধুরা।
টনি, ওকে ছেড়ে দে বলছি, ওর যদি কিছু হয় না তোকে কিন্তু ফাঁসির দড়িতে ঝোলাবো।
কার কার নাটক তোমাদের সবথেকে বেশি ভালো লাগে সেটা আমাদের অতি অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটি ভালো করে লাগলে একটা করে লাইক করবে বন্ধুরা।
তোর এই আইন আমার কিচ্ছু করতে পারবে না, কিচ্ছু করতে পারবে না।
তোমাদের লাইকই আমাদের উৎসাহ দেয় পরের ভিডিও বানানোর জন্য। অতি অবশ্যই ভিডিওটির জন্য একটা লাইক বা ডিসলাইক বা কমেন্ট করে যাবে। কমেন্টে আমাদের জানাবে তোমাদের কোন নাটকটি ভালো লাগছে বা খারাপ লাগছে, সেটা দেখে আমরা এগোবো আমরা তার সামনের দিকে। তোমাদের একটা কমেন্ট, একটা লাইক, শেয়ার আমাদের উৎসাহ বাড়িয়ে দেয় পরের ভিডিওর।
টনি, টনি, দরজা খোল, দরজা খোল বলছি।
যাই হোক বন্ধুরা, ওই জন্য বলবো যে ভিডিওটিকে অতি অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করো। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, চ্যানেলে পুরনো হয়ে থাকলে লাইক কমেন্ট করে যাও। আর সর্বপ্রথম যে কোনো ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে অতি অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে রাখবে বন্ধুরা। আর পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবে না। তাহলে বেশি কথা বলবো না, এগিয়ে যাবো এবার আমরা
সালমা, তুমি টনিকে মেরে ফেললা?
হ্যাঁ স্যার, এরকম পাপী লোকের দুনিয়ায় বেঁচে থাকার কোনো অধিকার নাই, তাই আমি ওকে শেষ করে দিয়েছি।
পার্ট 2 এর দিকে। প্রতারণা পার্ট 2। প্রতারণা পার্ট 2-তে দেখতে পাবো আমরা নতুন কিছু মুখ, টনির ডবল রোল এবং সালমারও একটা নতুন রূপ।
আপনি আমাকে অ্যারেস্ট করেন স্যার।
সালমা কে কি বিস্তারিত এবার পুরো চেঞ্জ হতে চলেছে পার্ট 2-তে। পার্ট 1-এ দেখলাম একরকম, পার্ট 2-তে পুরো গেম চেঞ্জ।
আমি আইনের কাছে আপ্রাণ চেষ্টা করব তোমার যেন সাজা কম হয়।
কারণ পার্ট 2-তে দেখা যাবে যে ওদের যে কিসের বস সেটা অন্য একজন, সেটা কি সেটা তোমরা দেখেই বলবে, কারণ পুরো কথা বলে দিলে তোমরা আর ভিডিওটা দেখার উপর ইন্টারেস্ট থাকবে না।
আর হ্যাঁ, আমি তোমাকে অনেক ভালোবেসে ফেলেছি, আমি তোমার অপেক্ষায় থাকলাম।
তাই ওই জন্য বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট 2 এর দিকে। পার্ট 2 এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা নতুন আছো তাদের বলবো চ্যানেলটি। দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক প্রতারণা পার্ট 2। বন্ধুরা, প্রতারণা পার্ট 1 যারা দেখোনি তারা অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করে প্রতারণা পার্ট 1টি দেখে
তুই বাঁচাবি না, তুই বেঁচে থাকলে তো তাকে বাঁচাবি।
টনি, আমি তোকে কত ভালোবাসতাম, আর তুই আমার ভালোবাসার আড়ালে এরকম একটা জঘন্য কাজ করিস।
আসো। প্রতারণা পার্ট 2টি খুবই শীঘ্রই দেখতে হবে। এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো বন্ধুরা। প্রতারণা পার্ট 2-তে কী হতে চলেছে, ওটা কি অরিজিনালি টনি নাকি আবার সালমার
ছি,
এতে ছি করার কি আছে?
চাল, এটাই দেখবো আমরা পার্ট 2-তে।
এই কাজ না করলে মানে আসবে কোথা থেকে?
তাহলে পার্ট 2 এর দিকে এগিয়ে যাবো।
আর ভালোবাসা, আমি তো কখনোই ভালোবাসি, আমি ভালোবাসি শুধু টাকাকে।
পার্ট 2 এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবে না, তাতে কী হবে সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের।
আর এই টাকা থাকলে না তোর মতো হাজার মেয়ে আমার পাঁচতলা গড়াগড়ি খাবে।
বন্ধুরা, প্রতারণা পার্ট 1-এ আমরা দেখেছি যে টনি একটাই, কিন্তু প্রতারণা পার্ট 2-তে হতে চলেছে একটি নতুন একটা টুইস্ট।
তুই এতটা নিচ, আমার সাথে ভালোবাসার নাটক করে বেইমানি করলি।
কারণ প্রতারণা পার্ট 2-তে ডবল টনিকে দেখতে পাবে, কারণ টনি যেটা মারা গেছে ওটা অরিজিনাল টনি না, এটাই দেখতে পারবে।
তুই তো আমার সঙ্গে বেইমানি করেছিস। তোকে বলেছিলাম ওই শালা ইন্সপেক্টরের সাথে ভালোবাসার অভিনয় করতে, আর তুই তো সত্যি সত্যি ভালোবেসে ফেলেছিস।
এটা একটা সালমার চাল, এটা হতে চলেছে পার্ট 2-তে।
তাই তোর মতন বেইমান এই দুনিয়াতে থাকার কোনো অধিকার নেই।
পার্ট 2 দেখার জন্য আমাদের ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো।
টনি, আইন নিজের হাতে তুলে নিও না, you are under arrest.
আমাদের এই ভিডিও শেষে যেয়ে পেয়ে যাবে তোমরা পার্ট 2 এর লিঙ্ক। আর পার্ট 2-তে কী কী হতে চলেছে নিজে চোখেই দেখে নাও।
এই সবার গান নিচে নামাও, নাহলে শেষ করে দেবো।
তাহলে বেশি কথা বলবো না বন্ধুরা, এগিয়ে যাবো পার্ট 2 এর দিকে।
কি হলো, গান নিচে নামাও, কেউ চালাকি করার চেষ্টা করবে না, তাকে শেষ করে দেবো।
পার্ট 2 এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না।
টনি, ছেড়ে দে বলছি, নাহলে তোর কপালে বিশাল কষ্ট আছে।
কার কার জুটি তোমাদের সবথেকে ভালো লাগে সেটাও আমাদের অতি অবশ্যই জানাবে কমেন্ট করে।
হ্যাঁ অবশ্যই ছেড়ে দেবো। দুনিয়া থেকে একবারে বিদায়।
ভিডিও ভালো লাগলে লাইক করবে, ভিডিও ভালো না লাগলে ডিসলাইক করবে।
হ্যাঁ ইন্সপেক্টর, ওর দ্বারা কোনো চেষ্টা করবি নি, নাহলে এখানে খালাস করে দেবো।
অতি অবশ্যই কিছু না কিছু করে যাবে। কার জুটি দেখতে চাও নেক্সট পার্ট সেটাও আমাদের জানিয়ে দিয়ে যাবে বন্ধুরা।
টনি, ওকে ছেড়ে দে বলছি, ওর যদি কিছু হয় না তোকে কিন্তু ফাঁসির দড়িতে ঝোলাবো।
কার কার নাটক তোমাদের সবথেকে বেশি ভালো লাগে সেটা আমাদের অতি অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটি ভালো করে লাগলে একটা করে লাইক করবে বন্ধুরা।
তোর এই আইন আমার কিচ্ছু করতে পারবে না, কিচ্ছু করতে পারবে না।
তোমাদের লাইকই আমাদের উৎসাহ দেয় পরের ভিডিও বানানোর জন্য। অতি অবশ্যই ভিডিওটার জন্য একটা লাইক বা ডিসলাইক বা কমেন্ট করে যাবে। কমেন্টে আমাদের জানাবে তোমাদের কোন নাটকটি ভালো লাগছে বা খারাপ লাগছে, সেটা দেখে আমরা এগোবো আমরা তার সামনের দিকে। তোমাদের একটা কমেন্ট, একটা লাইক, শেয়ার আমাদের উৎসাহ বাড়িয়ে দেয় পরের ভিডিও।
টনি, টনি দরজা খোল, দরজা খোল বলছি।
যাই হোক বন্ধুরা, ওই জন্য বলবো যে ভিডিওটিকে অতি অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করো। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, চ্যানেলে পুরনো হয়ে থাকলে লাইক কমেন্ট করে যাও। আর সর্বপ্রথম যে কোনো ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে অতি অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে রাখবে বন্ধুরা। আর পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবে না। তাহলে বেশি কথা বলবো না, এগিয়ে যাবো এবার আমরা
সালমা, তুমি টনিকে মেরে ফেললা?
হ্যাঁ স্যার, এরকম পাপী লোকের দুনিয়ায় বেঁচে থাকার কোনো অধিকার নাই, তাই আমি ওকে শেষ করে দিয়েছি।
পার্ট 2 এর দিকে। প্রতারণা পার্ট 2। প্রতারণা পার্ট 2-তে দেখতে পাবো আমরা নতুন কিছু মুখ, টনির ডবল রোল এবং সালমারও একটা নতুন রূপ।
আপনি আমাকে অ্যারেস্ট করেন স্যার।
সালমা কে কি বিস্তারিত এবার পুরো চেঞ্জ হতে চলেছে পার্ট 2-তে। পার্ট 1-এ দেখলাম একরকম, পার্ট 2-তে পুরো গেম চেঞ্জ।
আমি আইনের কাছে আপ্রাণ চেষ্টা করব তোমার যেন সাজা কম হয়।
কারণ পার্ট 2-তে দেখা যাবে যে ওদের যে কিসের বস সেটা অন্য একজন, সেটা কি সেটা তোমরা দেখেই বলবে।
আর হ্যাঁ, আমি তোমাকে অনেক ভালোবেসে ফেলেছি, আমি তোমার অপেক্ষায় থাকলাম।
কারণ পুরো কথা বলে দিলে তোমরা আর ভিডিওটা দেখার উপর ইন্টারেস্ট থাকবে না। তাই বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট 2 এর দিকে। পার্ট 2 এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা নতুন আছো তাদের বলবো চ্যানেলটি। দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক প্রতারণা পার্ট 2। বন্ধুরা, প্রতারণা পার্ট 1 যারা দেখোনি তারা অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করে প্রতারণা পার্ট 1টি দেখে
তুই বাঁচাবি না, তুই বেঁচে থাকলে তো তাকে বাঁচাবি।
টনি, আমি তোকে কত ভালোবাসতাম, আর তুই আমার ভালোবাসার আড়ালে এরকম একটা জঘন্য কাজ করিস।
আসো। প্রতারণা পার্ট 2টি খুবই শিগগিরই দেখতে হবে, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো বন্ধুরা। প্রতারণা পার্ট 2-তে কী হতে চলেছে, ওটা কি অরিজিনালি টনি নাকি আবার সালমার
ছি,
এতে ছি করার কি আছে?
চাল, এটাই দেখবো আমরা পার্ট 2-তে।
এই কাজ না করলে মানে এইসব কথা থেকে।
তাহলে পার্ট 2 এর দিকে এগিয়ে যাবো।
আর ভালোবাসা, আমি তো কখনোই ভালোবাসি, আমি ভালোবাসি টাকাকে।
পার্ট 2 এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবে না, তাতে কী হবে সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের।
আর এই টাকা থাকলে না তোর মতো হাজার মেয়ে আমার পাটতলা গড়াগড়ি খাবে।
বন্ধুরা, প্রতারণা পার্ট 1-এ আমরা দেখেছি যে টনি একটাই, কিন্তু প্রতারণা পার্ট 2-তে হতে চলেছে একটি নতুন একটা টুইস্ট।
এতটা নিচ, আমার সাথে ভালোবাসার নাটক করে বেইমানি করলি।
কারণ প্রতারণা পার্ট 2-তে ডবল টনিকে দেখতে পাবে, কারণ টনি যেটা মারা গেছে ওটা অরিজিনাল টনি না, এটাই দেখতে পারবে।
তুই তো আমার সঙ্গে বেইমানি করেছিস। তোকে বলেছিলাম ওই সারা ইন্সপেক্টরের সাথে ভালোবাসার অভিনয় করতে, আর তুই তো সত্যি সত্যি ভালোবেসে ফেলিসি।
এটা একটা সালমার চাল, এটা হতে চলেছে পার্ট 2-তে।
তাই তোর মতন বেইমান এই দুনিয়াতে থাকার কোনো অধিকার নেই।
পার্ট 2 দেখার জন্য আমাদের ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো।
টনি, আইন নিজের হাতে তুলে নিও না, you are under arrest.
আমাদের এই ভিডিও শেষে যেয়ে পেয়ে যাবে তোমরা পার্ট 2 এর লিঙ্ক। পার্ট 2-তে কী কী হতে চলেছে নিজে চোখেই দেখে নাও, তাহলে বেশি কথা বলবো না বন্ধুরা।
এই সবাই গান নিচে নামাও, নাহলে শেষ করে দেবো। কি হলো, গান নিচে নামাও, কেউ চালাকি করার চেষ্টা করবে না, ওকে শেষ করে দেবো।
এগিয়ে যাবো পার্ট 2 এর দিকে। পার্ট 2 এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না।
টনি, ছেড়ে দে বলছি, নাহলে তোর কপালে বিশাল কষ্ট আছে।
কার কার জুটি তোমাদের সবথেকে ভালো লাগে সেটাও আমাদের অতি অবশ্যই জানাবে কমেন্ট করে।
হ্যাঁ, অবশ্যই ছেড়ে দেবো। ওকে দুনিয়া থেকে একবারে বিদায়।
ভিডিও ভালো লাগলে লাইক করবে, ভিডিও ভালো না লাগলে ডিসলাইক করবে।
হ্যাঁ ইন্সপেক্টর, ওর দ্বারা কোনো চেষ্টা করবি নি, নাহলে এখানে খালাস করে দেবো।
অতি অবশ্যই কিছু না কিছু করে যাবে। কার জুটি দেখতে চাও নেক্সট পার্ট সেটাও আমাদের জানিয়ে দিয়ে যাবে বন্ধুরা।
টনি, ওকে ছেড়ে দে বলছি।
কার কার নাটক তোমাদের সবথেকে বেশি ভালো লাগে সেটাও আমাদের অতি অবশ্যই কমেন্ট করে জানাবে।
ওর যদি কিছু হয় না তোকে কিন্তু ফাঁসির দড়িতে ঝোলাবো।
ভিডিওটি ভালো করে লাগলে একটা করে লাইক করবে বন্ধুরা।
তোর এই আইন আমার কিচ্ছু করতে পারবে না, কিচ্ছু করতে পারবে না।
তোমাদের লাইকে আমাদের উৎসাহ দেয় পরের ভিডিও বানানোর জন্য। অতি অবশ্যই ভিডিওর জন্য একটা লাইক বা ডিসলাইক বা কমেন্ট করে যাবে। কমেন্টে আমাদের জানাবে তোমাদের কোন নাটকটি ভালো লাগছে বা খারাপ লাগছে, সেটা দেখে আমরা এগোবো আমরা তার সামনের দিকে। তোমাদের একটা কমেন্ট, একটা লাইক, শেয়ার আমাদের উৎসাহ বাড়িয়ে দেয় পরের ভিডিওর।
টনি, টনি, দরজা খোল, দরজা খোল বলছি।
যাই হোক বন্ধুরা, ওই জন্য বলবো যে ভিডিওটিকে অতি অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করো। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, চ্যানেলে পুরনো হয়ে থাকলে লাইক কমেন্ট করে যাও। আর সর্বপ্রথম যে কোনো ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে অতি অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে রাখবে বন্ধুরা। আর পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবে না। তাহলে বেশি কথা বলবো না, এগিয়ে যাবো এবার আমরা
সালমা, তুমি টনিকে মেরে ফেললা?
হ্যাঁ স্যার, এরকম পাপী লোকের দুনিয়ায় বেঁচে থাকার কোনো অধিকার নাই, তাই আমি ওকে শেষ করে দিয়েছি।
পার্ট 2 এর দিকে। প্রতারণা পার্ট 2। প্রতারণা পার্ট 2-তে দেখতে পাবো আমরা নতুন কিছু মুখ, টনির ডবল রোল এবং সালমারও একটা নতুন রূপ।
আপনি আমাকে অ্যারেস্ট করেন স্যার।
সালমা কে কি বিস্তারিত এবার পুরো চেঞ্জ হতে চলেছে পার্ট 2-তে। পার্ট 1-এ দেখলাম একরকম, পার্ট 2-তে পুরো গেম চেঞ্জ।
আমি আইনের কাছে আপ্রাণ চেষ্টা করব তোমার জন্য সাজা কম হয়।
কারণ পার্ট 2-তে দেখা যাবে যে ওদের যে কিসের বস সেটা অন্য একজন, সেটা কি সেটা তোমরা দেখেই বলবে।
আর হ্যাঁ, আমি তোমাকে অনেক ভালোবেসে ফেলেছি, আমি তোমার অপেক্ষায় থাকলাম।
কারণ পুরো কথা বলে দিলে তোমরা আর ভিডিওটা দেখার উপর ইন্টারেস্ট থাকবে না।
তাই বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট 2 এর দিকে। পার্ট 2 এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা নতুন আছো তাদের বলবো চ্যানেলটি। দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক প্রতারণা পার্ট 2। বন্ধুরা, প্রতারণা পার্ট 1 যারা দেখোনি তারা অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করে প্রতারণা পার্ট 1টি দেখে
তুই বাঁচাবি না, তুই বেঁচে থাকলে তো ওদেরকে বাঁচাবি।
টনি, আমি তোকে কত ভালোবাসতাম, আর তুই আমার ভালোবাসার আড়ালে এরকম একটা জঘন্য কাজ করিস।
আসো। প্রতারণা পার্ট 2টি খুবই শীঘ্রই দেখতে পাবে। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো বন্ধুরা। প্রতারণা পার্ট 2-তে কী হতে চলেছে, ওটা কি অরিজিনালি টনি নাকি আবার সালমার
ছি,
এতে ছি করার কি আছে?
চাল, এটাই দেখবো আমরা পার্ট 2-তে।
এই কাজ না করলে মানে আসবে কোথা থেকে?
তাহলে পার্ট 2 এর দিকে এগিয়ে যাবো।
আর ভালোবাসা, আমি তো কখনোই ভালোবাসি না।
পার্ট 2 এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবে না, তাতে কী হবে সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের।
আমি ভালোবাসি সে টাকাকে, আর এই টাকা থাকলে না তোর মতো হাজার মেয়ে আমার পাঁচতলা গড়াগড়ি খাবে।
বন্ধুরা, প্রতারণা পার্ট 1-এ আমরা দেখেছি যে টনি একটাই, কিন্তু প্রতারণা পার্ট 2-তে হতে চলেছে একটি নতুন একটা টুইস্ট।
তুই এতটা নিচ, আমার সাথে ভালোবাসার নাটক করে বেইমানি করলি।
কারণ প্রতারণা পার্ট 2-তে ডবল টনিকে দেখতে পাবে, কারণ টনি যেটা মারা গেছে ওটা অরিজিনাল টনি না, এটাই দেখতে পাবে।
তুই তো আমার সঙ্গে বেইমানি করেছিস। তোকে বলেছিলাম ওই শালা ইন্সপেক্টরের সাথে ভালোবাসার অভিনয় করতে, আর তুই তো সত্যি সত্যি ভালোবেসে ফেলেছিস।
এটা একটা সালমার চাল, যেটা হতে চলেছে পার্ট 2-তে।
তাই তোর মতন বেইমান এই দুনিয়াতে থাকার কোনো অধিকার নেই।
পার্ট 2 দেখার জন্য আমাদের ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো।
টনি, আইনি ধারাটা তুলে নিও না, you are under arrest.
আমাদের এই ভিডিও শেষে যেয়ে পেয়ে যাবে তোমরা পার্ট 2 এর লিঙ্ক। আর পার্ট 2-তে কী কী হতে চলেছে নিজে চোখেই দেখে নাও।
এই সবাই গান নিচে নামাও, নাহলে শেষ করে দেবো।
তাহলে বেশি কথা বলবো না বন্ধুরা, এগিয়ে যাবো পার্ট 2 এর দিকে।
কি হলো, গান নিচে নামাও, কেউ চালাকি করার চেষ্টা করবে না, তাকে শেষ করে দেবো।
পার্ট 2 এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না।
টনি, ছেড়ে দে বলছি, নাহলে তোর কপালে বিশাল কষ্ট আছে।
কার কার জুটি তোমাদের সবথেকে ভালো লাগে সেটাও আমাদের অতি অবশ্যই জানাবে কমেন্ট করে।
হ্যাঁ অবশ্যই ছেড়ে দেবো। দুনিয়া থেকে একবারে বিদায়।
ভিডিও ভালো লাগলে লাইক করবে, ভিডিও ভালো না লাগলে ডিসলাইক করবে।
হ্যাঁ ইন্সপেক্টর, ওদের এখনো চেষ্টা করবি নি, নাহলে এখানে খালাস করে দেবো।
অতি অবশ্যই কিছু না কিছু করে যাবে। কার জুটি দেখতে চাও নেক্সট পার্ট সেটাও আমাদের জানিয়ে দিয়ে যাবে বন্ধুরা।
টনি, ওকে ছেড়ে দে বলছি।
কার কার নাটক তোমাদের সবথেকে বেশি ভালো লাগে সেটাও আমাদের অতি অবশ্যই কমেন্ট করে জানাবে।
ওর যদি কিছু হয় না তোকে কিন্তু ফাঁসির দড়িতে ঝোলাবো।
ভিডিওটি ভালো করে লাগলে একটা করে লাইক করবে বন্ধুরা।
তোর এই আইন আমার কিচ্ছু করতে পারবে না, কিচ্ছু করতে পারবে না।
তোমাদের লাইকই আমাদের উৎসাহ দেয় পরের ভিডিও বানানোর জন্য। অতি অবশ্যই ভিডিওটার জন্য একটা লাইক বা ডিসলাইক বা কমেন্ট করে যাবে। কমেন্টে আমাদের জানাবে তোমাদের কোন নাটকটি ভালো লাগছে বা খারাপ লাগছে, সেটা দেখে আমরা এগোবো আমরা তার সামনের দিকে। তোমাদের একটা কমেন্ট, একটা লাইক, শেয়ার আমাদের উৎসাহ বাড়িয়ে দেয় পরের ভিডিওর।
টনি, টনি দরজা খোল, দরজা খোল বলছি।
যাই হোক বন্ধুরা, ওই জন্য বলবো যে ভিডিওটিকে অতি অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করো। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, চ্যানেলে পুরনো হয়ে থাকলে লাইক কমেন্ট করে যাও। আর সর্বপ্রথম যে কোনো ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে অতি অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে রাখবে বন্ধুরা। আর পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবে না। তাহলে বেশি কথা বলবো না, এগিয়ে যাবো এবার আমরা
সালমা, তুমি টনিকে মেরে ফেললা?
হ্যাঁ স্যার, এরকম পাপী লোকের দুনিয়ায় বেঁচে থাকার কোনো অধিকার নাই, তাই আমি ওকে শেষ করে দিয়েছি।
পার্ট 2 এর দিকে। প্রতারণা পার্ট 2। প্রতারণা পার্ট 2-তে দেখতে পাবো আমরা নতুন কিছু মুখ, টনির ডবল রোল এবং সালমারও একটা নতুন রূপ।
আপনি আমাকে অ্যারেস্ট করেন স্যার।
সালমা কে কি বিস্তারিত এবার পুরো চেঞ্জ হতে চলেছে পার্ট 2-তে। পার্ট 1-এ দেখলাম একরকম, পার্ট 2-তে পুরো গেম চেঞ্জ।
আমি আইনের কাছে আপ্রাণ চেষ্টা করব তোমার যেন সাজা কম হয়।
কারণ পার্ট 2-তে দেখা যাবে যে ওদের যে কিসের বস সেটা অন্য একজন, সেটা কি সেটা তোমরা দেখেই বলবে, কারণ পুরো কথা বলে দিলে তোমরা আর ভিডিওটা দেখার উপর ইন্টারেস্ট থাকবে না।
আর হ্যাঁ, আমি তোমাকে অনেক ভালোবেসে ফেলেছি, আমি তোমার অপেক্ষায় থাকলাম।
তাই বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট 2 এর দিকে। পার্ট 2 এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা নতুন আছো তাদের বলবো চ্যানেলটি। দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক প্রতারণা পার্ট 2। বন্ধুরা, প্রতারণা পার্ট 1 যারা দেখোনি তারা অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করে প্রতারণা পার্ট 1টি দেখে
তুই বাঁচাবি না, তুই বেঁচে থাকলে তো তাকে বাঁচাবি।
টনি, আমি তোকে কত ভালোবাসতাম, আর তুই আমার ভালোবাসার আড়ালে এরকম একটা জঘন্য কাজ করিস।
আসো। প্রতারণা পার্ট 2টি খুবই শিগগিরই দেখতে হবে, এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো বন্ধুরা। প্রতারণা পার্ট 2-তে কী হতে চলেছে, ওটা কি অরিজিনালি টনি নাকি আবার সালমার
ছি,
এতে ছি করার কি আছে?
চাল, এটাই দেখবো আমরা পার্ট 2-তে।
এই কাজ না করলে মানে এইসব কথা থেকে।
তাহলে পার্ট 2 এর দিকে এগিয়ে যাবো।
আর ভালোবাসা, আমি তো কখনোই ভালোবাসি, আমি ভালোবাসি টাকাকে।
পার্ট 2 এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবে না, তাতে কী হবে সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের।
আর এই টাকা থাকলে না তোর মতো হাজার মেয়ে আমার পাটটা গড়াগড়ি খাবে।
বন্ধুরা, প্রতারণা পার্ট 1-এ আমরা দেখেছি যে টনি একটাই, কিন্তু প্রতারণা পার্ট 2-তে হতে চলেছে একটি নতুন একটা টুইস্ট।
তুই এতটা নিচ, আমার সাথে ভালোবাসা নাটক করে বেইমানি করলি।
কারণ প্রতারণা পার্ট 2-তে ডবল টনিকে দেখতে পাবে, কারণ টনি যেটা মারা গেছে ওটা অরিজিনাল টনি না, এটাই দেখতে পারবে।
তুই তো আমার সঙ্গে বেইমানি করেছিস। তোকে বলেছিলাম ওই শালা ইন্সপেক্টরের সাথে ভালোবাসার অভিনয় করতে, আর তুই তো সত্যি সত্যি ভালোবেসে ফেলিস।
এটা একটা সালমার চাল।
তাই তোর মতন বেইমান এই দুনিয়াতে থাকার কোনো অধিকার নেই।
যেটা হতে চলেছে পার্ট 2-তে। পার্ট 2 দেখার জন্য আমাদের ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো।
টনি, আইন নিজের হাতে তুলে নিও না, you are under arrest.
আমাদের এই ভিডিও শেষে যেয়ে পেয়ে যাবে তোমরা পার্ট 2 এর লিঙ্ক। আর পার্ট 2-তে কী কী হতে চলেছে নিজে চোখেই দেখে নাও।
এই সবাই গান নিচে নামাও, নাহলে শেষ করে দেবো।
তাহলে বেশি কথা বলবো না বন্ধুরা, এগিয়ে যাবো পার্ট 2 এর দিকে।
কি হলো, গান নিচে নামাও, কেউ চালানোর চেষ্টা করবে না, ওকে শেষ করে দেবো।
পার্ট 2 এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না।
টনি, ছেড়ে দে বলছি, নাহলে তোর কপালে বিশাল কষ্ট আছে।
কার কার জুটি তোমাদের সবথেকে ভালো লাগে সেটাও আমাদের অতি অবশ্যই জানাবে কমেন্ট করে।
হ্যাঁ, অবশ্যই ছেড়ে দেবো। দুনিয়া থেকে একবারে বিদায়।
ভিডিও ভালো লাগলে লাইক করবে, ভিডিও ভালো না লাগলে ডিসলাইক করবে।
হ্যাঁ ইন্সপেক্টর, ওর দ্বারা কোনো চেষ্টা করবি নি, নাহলে এখানে খালাস করে দেবো।
অতি অবশ্যই কিছু না কিছু করে যাবে। কার জুটি দেখতে চাও নেক্সট পার্ট সেটাও আমাদের জানিয়ে দিয়ে যাবে বন্ধুরা।
টনি, ওকে ছেড়ে দে বলছি।
কার কার নাটক তোমাদের সবথেকে বেশি ভালো লাগে সেটা আমাদের অতি অবশ্যই কমেন্ট করে জানাবে।
ওর যদি কিছু হয় না তোকে কিন্তু ফাঁসির দড়িতে ঝোলাবো।
ভিডিওটি ভালো করে লাগলে একটা করে লাইক করবে বন্ধুরা।
তোর এই আইন আমার কিচ্ছু করতে পারবে না, কিচ্ছু করতে পারবে না।
তোমাদের লাইকে আমাদের উৎসাহ দেয় পরের ভিডিও বানানোর জন্য। অতি অবশ্যই ভিডিওর জন্য একটা লাইক বা ডিসলাইক বা কমেন্ট করে যাবে। কমেন্টে আমাদের জানাবে তোমাদের কোন নাটকটি ভালো লাগছে বা খারাপ লাগছে, সেটা দেখে আমরা এগোবো আমরা তার সামনের দিকে। তোমাদের একটা কমেন্ট, একটা লাইক, শেয়ার আমাদের উৎসাহ বাড়িয়ে দেয় পরের ভিডিওর।
এই টনি, এই টনি, দরজা খোল, এই দরজা খোল বলছি।
যাই হোক বন্ধুরা, ওই জন্য বলবো যে ভিডিওটিকে অতি অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করো। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, চ্যানেলে পুরনো হয়ে থাকলে লাইক কমেন্ট করে যাও। আর সর্বপ্রথম যে কোনো ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে অতি অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে রাখবে বন্ধুরা। আর পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবে না। তাহলে বেশি কথা বলবো না, এগিয়ে যাবো এবার আমরা
সালমা, তুমি টনিকে মেরে ফেললা?
হ্যাঁ স্যার, এরকম পাপী লোকে দুনিয়ায় বেঁচে থাকার কোনো অধিকার নাই, তাই আমি ওকে শেষ করে দিয়েছি।
পার্ট 2 এর দিকে। প্রতারণা পার্ট 2। প্রতারণা পার্ট 2-তে দেখতে পাবো আমরা নতুন কিছু মুখ, টনির ডবল রোল এবং সালমারও একটা নতুন রূপ।
আপনি আমাকে অ্যারেস্ট করেন স্যার।
সালমা কে কি বিস্তারিত এবার পুরো চেঞ্জ হতে চলেছে পার্ট 2-তে। পার্ট 1-এ দেখলাম একরকম, পার্ট 2-তে পুরো গেম চেঞ্জ।
আমি আইনের কাছে আপ্রাণ চেষ্টা করব তোমার যেন সাজা কম হয়।
কারণ পার্ট 2-তে দেখা যাবে যে ওদের যে কিসের বস সেটা অন্য একজন, সেটা কি সেটা তোমরা দেখেই বলবে, কারণ পুরো কথা বলে দিলে তোমরা আর ভিডিওটা দেখার উপর ইন্টারেস্ট থাকবে না, তাহলে বলবো বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট 2 এর দিকে।
আর হ্যাঁ, আমি তোমাকে অনেক ভালোবেসে ফেলেছি, আমি তোমার অপেক্ষায় থাকলাম।
পার্ট 2 এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা নতুন আছো তাদের বলবো চ্যানেলটি। দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক প্রতারণা পার্ট 2। বন্ধুরা, প্রতারণা পার্ট 1 যারা দেখোনি তারা অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করে প্রতারণা পার্ট 1টি দেখে
তুই বাঁচাবি না, তুই বেঁচে থাকলে তো তাকে বাঁচাবি।
টনি, আমি তোকে কত ভালোবাসতাম, আর তুই আমার ভালোবাসার আড়ালে এরকম একটা জঘন্য কাজ করিস।
আসো। প্রতারণা পার্ট 2টি খুবই শিগগিরই দেখতে পাবে। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো বন্ধুরা। প্রতারণা পার্ট 2-তে কী হতে চলেছে, ওটা কি অরিজিনালি টনি নাকি আবার সালমার
ছি,
এতে ছি করার কি আছে?
চাল, এটাই দেখবো আমরা পার্ট 2-তে।
এই কাজ না করলে মানে আসবে কোথা থেকে?
তাহলে পার্ট 2 এর দিকে এগিয়ে যাবো।
আর ভালোবাসা, আমি তো কখনোই ভালোবাসি, আমি ভালোবাসি শুধু টাকাকে।
পার্ট 2 এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছে তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবে না, তাতে কী হবে সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের।
আর এই টাকা থাকলে না তোর মতো হাজার মেয়ে আমার পাঁচতলা গড়াগড়ি খাবে।
বন্ধুরা, প্রতারণা পার্ট 1-এ আমরা দেখেছি যে টনি একটাই, কিন্তু প্রতারণা পার্ট 2-তে হতে চলেছে একটি নতুন একটা টুইস্ট।
তুই এতটা নিচ, আমার সাথে ভালোবাসার নাটক করে বেইমানি করলি।
কারণ প্রতারণা পার্ট 2-তে ডবল টনিকে দেখতে পাবে, কারণ টনি যেটা মারা গেছে ওটা অরিজিনাল টনি না, এটাই দেখতে পারবে।
তুই তো আমার সঙ্গে বেইমানি করেছিস। তোকে বলেছিলাম ওই শালা ইন্সপেক্টরের সাথে ভালোবাসার অভিনয় করতে, আর তুই তো সত্যি সত্যি ভালোবেসে ফেলেছিস।
এটা একটা সালমার চাল, এটা হতে চলেছে পার্ট 2-তে।
তাই তোর মতন বেইমান এই দুনিয়াতে থাকার কোনো অধিকার নেই।
পার্ট 2 দেখার জন্য আমাদের ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো।
টনি, আইন নিজের হাতে তুলে নিও না, you are under arrest.
আমাদের এই ভিডিও শেষে যেয়ে পেয়ে যাবে তোমরা পার্ট 2 এর লিঙ্ক। আর পার্ট 2-তে কী কী হতে চলেছে নিজে চোখেই দেখে নাও।
এই সবার গান নিচে নামাও, নাহলে শেষ করে দেবো।
তাহলে বেশি কথা বলবো না বন্ধুরা, এগিয়ে যাবো পার্ট 2 এর দিকে।
কি হলো, গান নিচে নামাও, কেউ চালাকি করার চেষ্টা করবে না, তাকে শেষ করে দেবো।
পার্ট 2 এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না।
টনি, ছেড়ে দে বলছি, নাহলে তোর কপালে বিশাল কষ্ট আছে।
কার কার জুটি তোমাদের সবথেকে ভালো লাগে সেটাও আমাদের অতি অবশ্যই জানাবে কমেন্ট করে।
হ্যাঁ অবশ্যই ছেড়ে দেবো, দুনিয়া থেকে একবারে বিদায়।
ভিডিও ভালো লাগলে লাইক করবে, ভিডিও ভালো না লাগলে ডিসলাইক করবে।
হ্যাঁ ইন্সপেক্টর, ওর দ্বারা কোনো চেষ্টা করবি নি, নাহলে এখানে খালাস করে দেবো।
অতি অবশ্যই কিছু না কিছু করে যাবে। কার জুড়ি দেখতে চাও নেক্সট পার্ট সেটাও আমাদের জানিয়ে দিয়ে যাবে বন্ধুরা।
টনি, ওকে ছেড়ে দে বলছি, ওর যদি কিছু হয় না তোকে কিন্তু ফাঁসির দড়িতে ঝোলাবো।
কার কার নাটক তোমাদের সবথেকে বেশি ভালো লাগে সেটা আমাদের অতি অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটি ভালো করে লাগলে একটা করে লাইক করবে বন্ধুরা।
তোর এই আইন আমার কিচ্ছু করতে পারবে না, কিচ্ছু করতে পারবে না।
তোমাদের লাইকই আমাদের উৎসাহ দেয় পরের ভিডিও বানানোর জন্য। অতি অবশ্যই ভিডিওটির জন্য একটা লাইক বা ডিসলাইক বা কমেন্ট করে যাবে। কমেন্টে আমাদের জানাবে তোমাদের কোন নাটকটি ভালো লাগছে বা খারাপ লাগছে, সেটা দেখে আমরা এগোবো আমরা তার সামনের দিকে। তোমাদের একটা কমেন্ট, একটা লাইক, শেয়ার আমাদের উৎসাহ বাড়িয়ে দেয় পরের ভিডিওর।
টনি, টনি দরজা খোল, দরজা খোল বলছি।
যাই হোক বন্ধুরা, ওই জন্য বলবো যে ভিডিওটিকে অতি অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করো। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, চ্যানেলে পুরনো হয়ে থাকলে লাইক কমেন্ট করে যাও। আর সর্বপ্রথম যে কোনো ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে অতি অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে রাখবে বন্ধুরা। আর পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবে না। তাহলে বেশি কথা বলবো না, এগিয়ে যাবো এবার আমরা
সালমা, তুমি টনিকে মেরে ফেললা?
হ্যাঁ স্যার, এরকম পাপী লোকের দুনিয়ায় বেঁচে থাকার কোনো অধিকার নাই, তাই আমি ওকে শেষ করে দিয়েছি।
পার্ট 2 এর দিকে। প্রতারণা পার্ট 2। প্রতারণা পার্ট 2-তে দেখতে পাবো আমরা নতুন কিছু মুখ, টনির ডবল রোল এবং সালমারও একটা নতুন রূপ।
আপনি আমাকে অ্যারেস্ট করেন স্যার।
সালমা কে কি বিস্তারিত এবার পুরো চেঞ্জ হতে চলেছে পার্ট 2-তে। পার্ট 1-এ দেখলাম একরকম, পার্ট 2-তে পুরো চেঞ্জ।
আমি আইনের কাছে আপ্রাণ চেষ্টা করব তোমার যেন সাজা কম হয়।
কারণ পার্ট 2-তে দেখা যাবে যে ওদের যে কিসের বস সেটা অন্য একজন, সেটা কি সেটা তোমরা দেখেই বলবে।
আর হ্যাঁ, আমি তোমাকে অনেক ভালোবেসে ফেলেছি, আমি তোমার অপেক্ষায় থাকলাম।
কারণ পুরো কথা বলে দিলে তোমরা আর ভিডিওটা দেখার উপরে ইন্টারেস্ট থাকবে না। তাই বলবো বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট 2 এর দিকে। পার্ট 2 এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা নতুন আছো তাদের বলবো চ্যানেলটি। দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক প্রতারণা পার্ট 2। বন্ধুরা, প্রতারণা পার্ট 1 যারা দেখোনি তারা অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করে প্রতারণা পার্ট 1টি দেখে
তুই বাঁচাবি না, তুই বেঁচে থাকলে তো ওদেরকে বাঁচাবি।
টনি, আমি তোকে কত ভালোবাসতাম, আর তুই আমার ভালোবাসার আড়ালে এরকম একটা জঘন্য কাজ করিস।
আসো। প্রতারণা পার্ট 2টি খুবই শিগগিরই দেখতে হবে, এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো বন্ধুরা। প্রতারণা পার্ট 2-তে কী হতে চলেছে, ওটা কি অরিজিনালি টনি নাকি আবার সালমার
ছি,
এতে ছি করার কি আছে?
চাল, এটাই দেখবো আমরা পার্ট 2-তে।
এই কাজ না করলে মানে আসবে কোথা থেকে?
তাহলে পার্ট 2 এর দিকে এগিয়ে যাবো।
আর ভালোবাসা, আমি তো কখনোই ভালোবাসি, আমি ভালোবাসি টাকাকে।
পার্ট 2 এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবে না, তাতে কী হবে সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের।
আর এই টাকা থাকলে না তোর মতো হাজার মেয়ে আমার পাঁচতলা গড়াগড়ি খাবে।
বন্ধুরা, প্রতারণা পার্ট 1-এ আমরা দেখেছি যে টনি একটাই, কিন্তু প্রতারণা পার্ট 2-তে হতে চলেছে একটা নতুন একটা টুইস্ট।
তুই এতটা নিচ, আমার সাথে ভালোবাসা নাটক করে বেইমানি করলি।
কারণ প্রতারণা পার্ট 2-তে ডবল টনিকে দেখতে পাবে, কারণ টনি যেটা মারা গেছে ওটা অরিজিনাল টনি না, এটাই দেখতে পারবে।
তুই তো আমার সঙ্গে বেইমানি করেছিস। তোকে বলেছিলাম ওই শালা ইন্সপেক্টরের সাথে ভালোবাসার অভিনয় করতে, আর তুই তো সত্যি সত্যি ভালোবেসে ফেলিস।
এটা একটা সালমার চাল, যেটা হতে চলেছে পার্ট 2-তে।
তাই তোর মতন বেইমান এই দুনিয়াতে থাকার কোনো অধিকার নেই।
পার্ট 2 দেখার জন্য আমাদের ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো।
টনি, আইন নিজের হাতে তুলে নিও না, you are under arrest.
তোমাদের এই ভিডিও শেষে যেয়ে পেয়ে যাবে তোমরা পার্ট 2 এর লিঙ্ক। আর পার্ট 2-তে কী কী হতে চলেছে নিজে চোখেই দেখে নাও, তাহলে বেশি কথা বলবো না বন্ধুরা, এগিয়ে যাবো পার্ট 2 এর দিকে।
এই সবাই গান নিচে নামাও, নাহলে শেষ করে দেবো। কি হলো, গান নিচে নামাও, কেউ চালাই করার চেষ্টা করবে না, তাহলে শেষ করে দেবো।
পার্ট 2 এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না।
টনি, ছেড়ে দে বলছি, নাহলে তোর কপালে বিশাল কষ্ট আছে।
কার কার জুটি তোমাদের সবথেকে ভালো লাগে সেটাও আমাদের অতি অবশ্যই জানাবে কমেন্ট করে।
হ্যাঁ, অবশ্যই ছেড়ে দেবো। দুনিয়া থেকে একবারে বিদায়।
ভিডিও ভালো লাগলে লাইক করবে, ভিডিও ভালো না লাগলে ডিসলাইক করবে।
হ্যাঁ ইন্সপেক্টর, ওর দ্বারা কোনো চেষ্টা করবি নি, নাহলে এখানে খালাস করে দেবো।
অতি অবশ্যই কিছু না কিছু করে যাবে। কার জুটি দেখতে চাও নেক্সট পার্ট সেটাও আমাদের জানিয়ে দিয়ে যাবে বন্ধুরা।
টনি, ওকে ছেড়ে দে বলছি, ওর যদি কিছু হয় না তোকে কিন্তু ফাঁসির দড়িতে ঝোলাবো।
কার কার নাটক তোমাদের সবথেকে বেশি ভালো লাগে সেটাও আমাদের অতি অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটি ভালো করে লাগলে একটা করে লাইক করবে বন্ধুরা।
তোর এই আইন আমার কিচ্ছু করতে পারবে না, কিচ্ছু করতে পারবে না।
তোমাদের লাইকই আমাদের উৎসাহ দেয় পরের ভিডিও বানানোর জন্য। অতি অবশ্যই ভিডিও পাওয়ার জন্য একটা লাইক বা ডিসলাইক বা কমেন্ট করে যাবে। কমেন্টে আমাদের জানাবে তোমাদের কোন নাটকটি ভালো লাগছে বা খারাপ লাগছে, সেটা দেখেই আমরা এগোবো আমরা তার সামনের দিকে। তোমাদের একটা কমেন্ট, একটা লাইক, শেয়ার আমাদের উৎসাহ বাড়িয়ে দেয় পরের ভিডিওর।
টনি, টনি দরজা খোল, দরজা খোল বলছি।
যাই হোক বন্ধুরা, ওই জন্য বলবো যে ভিডিওটিকে অতি অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করো। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, চ্যানেলে পুরনো হয়ে থাকলে লাইক কমেন্ট করে যাও। আর সর্বপ্রথম যে কোনো ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে অতি অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে রাখবে বন্ধুরা। আর পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবে না। তাহলে বেশি কথা বলবো না, এগিয়ে যাবো এবার আমরা
সালমা, তুমি টনিকে মেরে ফেললা?
হ্যাঁ স্যার, এরকম পাপী লোকের দুনিয়ায় বেঁচে থাকার কোনো অধিকার নাই, তাই আমি ওকে শেষ করে দিয়েছি।
পার্ট 2 এর দিকে। প্রতারণা পার্ট 2। প্রতারণা পার্ট 2-তে দেখতে পাবো আমরা নতুন কিছু মুখ, টনির ডবল রোল এবং সালমারও একটা নতুন রূপ।
আপনি আমাকে অ্যারেস্ট করেন স্যার।
সালমা কে কি বিস্তারিত এবার পুরো চেঞ্জ হতে চলেছে পার্ট 2-তে। পার্ট 1-এ দেখলাম একরকম, পার্ট 2-তে পুরো গেম চেঞ্জ।
আমি আইনের কাছে আপ্রাণ চেষ্টা করব তোমার যেন সাজা কম হয়।
কারণ পার্ট 2-তে দেখা যাবে যে ওদের যে কিসের বস সেটা অন্য একজন, সেটা কি সেটা তোমরা দেখেই বলবে, কারণ পুরো কথা বলে দিলে তোমরা আর ভিডিওটা দেখার উপর ইন্টারেস্ট থাকবে না।
আর হ্যাঁ, আমি তোমাকে অনেক ভালোবেসে ফেলেছি, আমি তোমার অপেক্ষায় থাকলাম।
তাই বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট 2 এর দিকে। পার্ট 2 এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা নতুন আছো তাদের বলবো চ্যানেলটি। দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক প্রতারণা পার্ট 2। বন্ধুরা, প্রতারণা পার্ট 1 যারা দেখোনি তারা অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করে প্রতারণা পার্ট 1টি দেখে
তুই বাঁচাবি না, তুই বেঁচে থাকলে তো ওদেরকে বাঁচাবি।
টনি, আমি তোকে কত ভালোবাসতাম, আর তুই আমার ভালোবাসার আড়ালে এরকম একটা জঘন্য কাজ করিস।
আসো। প্রতারণা পার্ট 2টি খুবই শীঘ্রই দেখতে হবে, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো বন্ধুরা। প্রতারণা পার্ট 2-তে কী হতে চলেছে, ওটা কি অরিজিনালি টনি নাকি আবার সালমার
ছি,
এতে ছি করার কি আছে?
চাল, এটাই দেখবো আমরা পার্ট 2-তে।
এই কাজ না করলে মানে আসবে কোথা থেকে?
তাহলে পার্ট 2 এর দিকে এগিয়ে যাবো।
আর ভালোবাসা আমি তো কখনোই ভালোবাসি, আমি ভালোবাসি টাকাকে।
পার্ট 2 এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবে না, তাতে কী হবে সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের বন্ধুরা, প্রতারণা পার্ট 1-এ আমরা
আর এই টাকা থাকলে না তোর মতো হাজার মেয়ে আমার পাঁচতলা গড়াগড়ি খাবে।
তুই এতটা নিচ, আমার সাথে ভালোবাসার নাটক করে বেইমানি করলি।
দেখেছি যে টনি একটাই, কিন্তু প্রতারণা পার্ট 2-তে হতে চলেছে একটি নতুন একটা টুইস্ট। কারণ প্রতারণা পার্ট 2-তে ডবল টনিকে দেখতে পাবে, কারণ টনি যেটা মারা গেছে ওটা অরিজিনাল টনি না, এটাই দেখতে পারবে।
তুই তো আমার সঙ্গে বেইমানি করেছিস। তোকে বলেছিলাম ওই সারা ইন্সপেক্টরের সাথে ভালোবাসার অভিনয় করতে, আর তুই তো সত্যি সত্যি ভালোবেসে ফেলিসি।
এটা একটা সালমার চাল, এটা হতে চলেছে পার্ট 2-তে।
তাই তোর মতন বেইমান এই দুনিয়াতে থাকার কোনো অধিকার নেই।
পার্ট 2 দেখার জন্য আমাদের ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো।
টনি, আইন নিজের হাতে তুলে নিও না, you are under arrest.
আমাদের এই ভিডিও শেষ যেয়ে পেয়ে যাবে তোমরা পার্ট 2 এর লিঙ্ক। আর পার্ট 2-তে কী কী হতে চলেছে নিজে চোখেই দেখে নাও, তাহলে বেশি কথা বলবো না বন্ধুরা।
এই সবাই গা নিচে নামাও, নাহলে শেষ করে দেবো। কি হলো, গা নিচে নামাও, কেউ চালাকি করার চেষ্টা করবে না, নয়তো শেষ করে দেবো।
এগিয়ে যাবো পার্ট 2 এর দিকে। পার্ট 2 এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না।
টনি, ছেড়ে দে বলছি, নাহলে তোর কপালে বিশাল কষ্ট আছে।
কার কার জুটি তোমাদের সবথেকে ভালো লাগে সেটাও আমাদের অতি অবশ্যই জানাবে কমেন্ট করে।
হ্যাঁ, অবশ্যই ছেড়ে দেবো। দুনিয়া থেকে একবারে বিদায় দিই।
ভিডিও ভালো লাগলে লাইক করবে, ভিডিও ভালো না লাগলে ডিসলাইক করবে।
হ্যাঁ ইন্সপেক্টর, ওর দ্বারা কোনো চেষ্টা করবি নি, নাহলে এখানে খালাস করবি।
অতি অবশ্যই কিছু না কিছু করে যাবে। কার জুটি দেখতে চাও নেক্সট পার্ট সেটাও আমাদের জানিয়ে দিয়ে যাবে বন্ধুরা।
টনি, ওকে ছেড়ে দে বলছি।
কার কার নাটক তোমাদের সবথেকে বেশি ভালো লাগে সেটা আমাদের অতি অবশ্যই কমেন্ট করে জানাবে।
ওর যদি কিছু হয় না তোকে কিন্তু ফাঁসির দড়িতে ঝোলাবো।
ভিডিওটি ভালো করে লাগলে একটা করে লাইক করবে বন্ধুরা।
তোর এই আইন আমার কিচ্ছু করতে পারবে না, কিচ্ছু করতে পারবে না।
তোমাদের লাইকে আমাদের উৎসাহ দেয় পরের ভিডিও বানানোর জন্য। অতি অবশ্যই ভিডিওটির জন্য একটা লাইক বা ডিসলাইক বা কমেন্ট করে যাবে। কমেন্টে আমাদের জানাবে তোমাদের কোন নাটকটি ভালো লাগছে বা খারাপ লাগছে, সেটা দেখে আমরা এগোবো আমরা তার সামনের দিকে। তোমাদের একটা কমেন্ট, একটা লাইক, শেয়ার আমাদের উৎসাহ বাড়িয়ে দেয় পরের ভিডিওর।
টনি, টনি, দরজা খোল, দরজা খোল বলছি।
যাই হোক বন্ধুরা, ওই জন্য বলবো যে ভিডিওটিকে অতি অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করো। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, চ্যানেলে পুরনো হয়ে থাকলে লাইক কমেন্ট করে যাও। আর সর্বপ্রথম যে কোনো ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে অতি অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে রাখবে বন্ধুরা। আর পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবে না। তাহলে বেশি কথা বলবো না, এগিয়ে যাবো এবার আমরা
সালমা, তুমি টনিকে মেরে ফেললা?
হ্যাঁ স্যার, এরকম পাপী লোকের দুনিয়ায় বেঁচে থাকার কোনো অধিকার নাই, তাই আমি ওকে শেষ করে দিয়েছি।
পার্ট 2 এর দিকে। প্রতারণা পার্ট 2। প্রতারণা পার্ট 2-তে দেখতে পাবো আমরা নতুন কিছু মুখ, টনির ডবল রোল এবং সালমারও একটা নতুন রূপ।
আপনি আমাকে অ্যারেস্ট করেন স্যার।
সালমা কে কি বিস্তারিত এবার পুরো চেঞ্জ হতে চলেছে পার্ট 2-তে। পার্ট 1-এ দেখলাম একরকম, পার্ট 2-তে পুরো গেম চেঞ্জ।
আমি আইনের কাছে আপ্রাণ চেষ্টা করব তোমার যেন সাজা কম হয়।
কারণ পার্ট 2-তে দেখা যাবে যে ওদের যে কিসের বস সেটা অন্য একজন, সেটা কি সেটা তোমরা দেখেই বলবে।
আর হ্যাঁ, আমি তোমাকে অনেক ভালোবেসে ফেলেছি, আমি তোমার অপেক্ষায় থাকলাম।
কারণ পুরো কথা বলে দিলে তোমরা আর ভিডিওটা দেখার উপরে ইন্টারেস্ট থাকবে না। তাই বন্ধুরা বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট 2 এর দিকে। পার্ট 2 এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা নতুন আছো তাদের বলবো চ্যানেলটি।